হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। 2024-এর বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার যেন ভালো কাটে। 2024-এর আজকে শেষ দিন। সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও তো দেখি। অনেকদিন পর আবার লাইভে আসলাম। অনেকদিন পর আবার লাইভে আসলাম। সবাই কেমন আছো একটু ঝটপট কমেন্ট করো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যারা আমার লাইভে আজকে নতুন বন্ধু, সবাইকেই বলছি, নতুন পুরনো সবাইকে বলছি, যারা যারা লাইভটা দেখবে সবাই একটা করে কমেন্ট করবে, আর তা না হলে আমি বুঝতে পারবো না কারা কারা লাইভটা দেখছো। খুব অল্প সময় নিয়ে এসেছি লাইভেতে, এমনিতেও আসতে পারি না, সময় পাই না। আজকে হঠাৎ করে একটু আসলাম, তাও খুব অল্প সময় নিয়ে, বেশিক্ষণ আমি থাকবো না। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাতেই এসেছি। রাত 12টার পর থেকে নতুন বছর পড়ে যাবে, সবার নতুন বছর যেন ভালো কাটে, খুব আনন্দে কাটে, সবাই ভালো যেন থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি ভগবানের কাছে। যারা লাইভটা দেখছো কমেন্ট করবে প্লিজ। নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আজকে 2024-এর শেষ দিন, হয়তো এই দিনটি আমাদের জীবনে আর আসবে না। 2024 হয়তো আর আসবে না আমাদের জীবনে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সামনের 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাই। নতুন বছর সবার যেন খুব ভালো কাটে, ভগবানের কাছে এই কামনা করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। 2024-টা চলে যাবে, একটু মনটা খারাপ লাগে যেন। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে একটা করে, তাহলে আমি বুঝতে পারবো কারা লাইভটা দেখছো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করবে। অনেকদিন পর লাইভে আসলাম, এখন লাইভে ঠিক মতন আসা হয় না, সময়ের জন্য একটু ঠিক সময় করে উঠতে পারছি না, সেরকম ভিডিও দেওয়া হচ্ছে না। সবাই কেমন আছো একটু বলবে। অনেকদিন পর এসছি তো, তাই জানতে ইচ্ছে হচ্ছে যেন সবাই কেমন আছে। সবাই একটু ঝটপট কমেন্ট করো। রমেশ, রাধে রাধে জি। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার পরিবার সবাই কেমন আছে? আর নতুন বছরের শুভেচ্ছা রইল তোমার জন্য, তোমার পরিবারের জন্য। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের ভালোবাসা সকলের জন্য রইল। রমেশ দাদাভাই, তোমাকে তো নতুন দেখছি। আর যারা যারা লাইভে আমার চ্যানেলে নতুন আজকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের বলছি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকার বেল আইকনটি প্রেস করবে, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। পাশে থেকে সাপোর্ট করো, এইটুখানি চাইবো তোমাদের কাছ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, লাইভটা দেখার জন্য। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো পাশে থেকে, ঠিক সেভাবে একটু সাপোর্ট করো। আর কি চাই বলো?
আমার নাম রত্না, মানে চ্যানেলের নাম যেটা আছে রত্না বিশ্বাস। আমার নাম রত্না। আর আমার কলকাতায় বাড়ি। আমার কথা কি বুঝতে পারছো? কথা না বুঝতে পারলেও বলবে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাচ্ছি। এক মিনিট। সবাই একটু কমেন্ট করবে, যারা লাইনে আছে একটু কমেন্ট করো প্লিজ।